আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এমন একটা টর্চের রিভিউ নিয়ে আসলাম। আমি সর্বপ্রথম যে টর্চটা নিয়ে আপনাদেরকে কথা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ নতুন মডেলের একটা torch, S S one zero seven মডেলের সানস্টার ব্র্যান্ডের তিন হাজার মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, পনেরো ওয়াট এলইডি, লেজার এলইডি ব্যবহার করা হয়েছে। এটা একটা zoom torch, zoom in out করা যায়। আমি যদি আপনাদেরকে এটা ওপেন ক্লোজ করে দেখাই, এটা খোলার সাথে সাথে আমরা একটা চার্জিং টাইপ সি কেবল পেয়ে যাব এবং টর্চটা পেয়ে যাব। টর্চে এখানে সানস্টার লেখা থাকবে, তিন হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা হচ্ছে জুম ইন আউট, এটা S S one zero seven মডেলের। এটা সি টাইপ চার্জার, এখানে চার্জিং কেবলটা দিয়ে আপনারা চার্জ করে নিতে পারবেন, অথবা চাইলে আপনারা স্মার্টফোনের চার্জার দিয়েও চার্জ করতে পারবেন। এটার আলোটা যদি আমি আপনাদেরকে দেখাই, কি পরিমাণ আলো দেখেন, এটা জুম ইন আউট করা যায়, অনেক দূর পর্যন্ত দূরত্ব কভার করে। এটা আলোটা অনেক হাই কোয়ালিটির আলো হওয়ার কারণে, টর্চটা ছোট হওয়ার কারণে খুব ইজি ভাবে ক্যারি করা যায়, যে কোনো পকেটে রাখা যায়। এটা যখন আপনি সুইচ অন করবেন তখন আলোটা অনেক হাই, এটা আলোটা জুম ইন আউট করে ব্যবহার করা যায়। যখন আবার সুইচ দিবেন তখন লো হবে, তখন আবার সিগন্যাল দিবে, আবার দিলে বন্ধ হয়ে যাবে। তবে যদি আপনারা এক সুইচে ইউজ করতে চান তাহলে এটা অন করার সাথে সাথে অন হয়ে যাবে। অন করার কিছুক্ষণ পরে যদি আপনি এক মিনিট অথবা দুই মিনিট জ্বালায় রাখেন, এরপরে যদি সুইচটা আবার টিপ দেন অটো বন্ধ হয়ে যাবে। এটা এটা যদি আমি আপনাদেরকে দাম হিসেবে একটা প্রাথমিক ধারণা দিই, এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে S S one zero seven মডেলের প্রোডাক্টটা পেয়ে যাবেন। এগুলো ছোট হলেও কোয়ালিটিটা অনেক হাই কোয়ালিটি, অনেক পাওয়ারফুল টর্চ লাইট। পাশাপাশি যারা আরেকটু সামান্য বড় সাইজের টর্চটা নিতে চান তাদেরকে বলবো সানস্টারের S S one zero five মডেলের টর্চটা নেওয়ার জন্য। এই টর্চটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে বত্রিশশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। ব্যাটারিটা ইজিভাবে ওপেন ক্লোজ করা যায়। এই যে দেখেন, এটাতে লেখা থাকবে বত্রিশশো মিলিঅ্যাম্পিয়ারের ফোর পয়েন্ট টু ভোল্টের লিথিয়াম বাজারের সেরা ব্যাটারিটা ব্যবহার করার কারণে লং টাইম আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। ব্যাটারিটা পরবর্তী যদি প্রবলেম হয় আপনারা চাইলে নিজে নিজে এক্সচেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। খুব ইজি ভাবে এই জিনিসটা ব্যবহার করা যায়। এটা সি টাইপ চার্জার, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা টর্চ লাইট। এটার সাথেও আমরা চার্জার কেবল পেয়ে যাব এবং এটা জুম ইন আউট করে ব্যবহার করতে পারবো। আমি যদি এটা ওপেন করে দেখাই, এই যে জুম আউট, এখন যদি জুম ইন করি আলোটা একদম চিকন, অনেক দূরে যায়। এই ছোট টর্চের মধ্যে অনেকে পাওয়ারফুল টর্চ খোঁজে, যারা একটু ছোটর মধ্যে একটু কোয়ালিটিফুল টর্চ খোঁজে তাদের জন্য একদম একশো পার্সেন্ট পারফেক্ট টর্চ বলে আমি মনে করি। এটা পাশে দুইটা কালারফুল আপার দেওয়া আছে, এগুলা দিয়ে সৌন্দর্যতা বৃদ্ধি হয়। এটা জুম ইন আউট করা যায়, এটা আপনি হাই লো অথবা সিগন্যাল হিসেবে ব্যবহার করা যায়। এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ আছে। এই প্রোডাক্টগুলো যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করে অথবা মেসেজ করে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা S S one zero five মডেলের এই টর্চটা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, এই টর্চটা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।